চলচ্চিত্র অভিনেত্রী এবং প্রাক্তন সংবাদ পাঠিকা শবনম ইয়াসমিন বুবলির জন্মদিন আজ। তিনি বাংলা ভিশনে সংবাদ পাঠিকা হিসেবে কর্মজীবন শুরু করেন। ২০১৬ সালে বসগিরি চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পে তার আগমন ঘটে। চলচ্চিত্রটির মাধ্যমে তিনি শ্রেষ্ঠ নবীন শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। ১৯৮৯ সালের ২০ নভেম্বর বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন বুবলি। তিনি অর্থনীতিতে স্নাতক পাশ করে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ পড়ছেন। চার ভাই বোনের মধ্যে বুবলি তৃতীয়। বড় বোন নাজনীন মিমি ও আরেক বোন শারমিন সুইটি, যিনি একটি বেসরকারি চ্যানেলের সংবাদ পাঠিকা। বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। তিনি বাংলাদেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনে ২০১৩ সালে সংবাদ পাঠ শুরু করেন। ২০১৬ সালে বসগিরি চলচ্চিত্রের পরিচালক শামীম আহমেদ রনি তাকে এই চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব দিলে তিনি সম্মত হন। অপু বিশ্বাসকে এই চরিত্রের জন্য নির্বাচন করা হয়েছিল। পরে অপু বিশ্বাস নিজেকে এই চলচ্চিত্র থেকে সরিয়ে নিলে তার স্থানে বুবলিকে নির্বাচন করা হয়। এই চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেন শাকিব খান। এই ছবির শুটিং চলাকালীন তিনি শুটার চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পান। ছবিটি পরিচালনা করেছেন রাজু চৌধুরী এবং এই ছবিতেও তার বিপরীতে ছিলেন শাকিব খান। সুপারস্টার শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসের সাথে বিচ্ছেদের পর শাকিবের স্ত্রী হন বুবলি। শাকিব বুবলির একটি সন্তানও রয়েছে। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।